আচ্ছা আতর ফ্রি না ঘড়ি ফ্রি কোনটা ফ্রিতে নিতে চাচ্ছেন বলেন তো হলিগুডটা চলছে অর্ডার কল্লি ফ্রি বাই ওয়ান গেট ওয়ান অর্থাৎ আপনারা দশটা আতর বা পারফিউম যাই কেনেন না কেন যে কোনো একটা ঘড়ি আপনারা ফ্রি পাচ্ছেন তবে ভাই ঘড়ির চয়েস করে নেওয়া যাবে না কারণ হচ্ছে যখন আমরা যেটা পাবো সেটাই আপনাদেরকে দিতে পারবো তবে চ্যালেঞ্জ দিচ্ছি বাজারে খুচরা মূল্যে এই ঘড়িগুলো আটশো থেকে নয়শো টাকার নিচে পাবেন না আর আতরগুলো চ্যালেঞ্জ দিচ্ছি যদি ভালো না লাগে ঘ্রাণ না থাকে তাহলে এক টাকাও দেওয়া লাগবে না আমরা আগে বলতাম না যে কপালে ছুঁড়ে মারবেন ঘড়িটা রাইখা পারলে কপালে ছুঁড়ে মারেন যদি আতরের ঘ্রাণ পছন্দ না হয় আর লং লাস্টিং না হয় আমরা দিচ্ছি বাজারের সেরা দামে সেরা আতর আপনাদেরকে সেই সাথে দিচ্ছি চমৎকার চমৎকার এই ঘড়িগুলো আর প্রত্যেকদিন রাতে কিন্তু আমাদের ড্র হবে কারণ আমাদের খেলা হবে ক্যাম্পেইনে প্রত্যেকদিন রাতে লটারির ড্রয়ার আয়োজন করেছি সেই ড্রতে আপনি আজকে অর্ডার করলেই থাকতে পারতেছেন আর ফাইনাল ড্র আমাদের তিন তিনটা বাইশো আর তিনশো পুরস্কার ইতিমধ্যে আমরা চোদ্দটা বাইক চোদ্দ জনকে দিচ্ছি এবার এই বাইকটা আপনার হবে আর বাইক হোক না হোক নিশ্চিত ভাবে আপনি কিন্তু এই ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন চমৎকার ভালো লাগলে তখনই টাকা দিবেন এর আগে টাকা দেওয়া লাগবে না বাংলাদেশ চ্যালেঞ্জ এই ধরনের অফার মিস করলে আফসুস করবেন তাই আফসুস না করতে চাইলে এখনই অর্ডার না বাটনে ক্লিক করে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন ভালো থাকবেন হলি গিফটের সাথে থাকবেন